দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা পড়বে এনজা, লো বাজেটের মধ্যে মাত্র ছয়শো টাকা পড়বে।
এটা ছয়শো টাকা বুক পড়বে এনজা, মাত্র ছয়শো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতশো টাকা পড়বে।
অনলি সাতশো টাকা, মাত্র
প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার জুতা মাত্র একুশশো টাকা পড়বে, মাত্র একুশশো টাকা পড়বে।
মাত্র অনলি একুশশো, মাত্র একুশশো টাকা,
অনেক ভালো মানের, অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা লগে থাকবে, লগে একটা হ্যাং ইয়ে থাকবে, মোজাও থাকবে ফ্রি, বুঝতে পারছেন?
অনলি এগারোশো টাকা। আর এটার প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর বাই মোজা থাকবে, হ্যাঁ অনলি একুশশো টাকা।
একুশশো টাকা, অনলি একুশশো টাকা। এটা যে একবারে পকেটে ভরে রাখা যাবে, এতটুক সফট, হ্যাঁ এত সফট, অনেক ভালো মানের, অনেক সফট।
মানে মানে এত সফট এটা, এই যে দেখতে পাচ্ছেন রাকিব ভাই একেবারে পুরো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে মাত্র অনলি একুশশো টাকা, হ্যাঁ একুশশো টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ একুশশো টাকা। আচ্ছা এটা অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ। ওয়েট কম, একবারে হালকা, একবারে হালকা।
একেবারে হালকা। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা বরাবরের মতন চলে আসলাম লিমন খেলার ঘরে কিছু ফুটবল খেলার বুটের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ বুটের কালেকশন আছে। তো আজকে আমরা এইগুলার সবগুলার প্রাইস সম্পর্কে জানবো আর এইগুলার জুতার মান সম্পর্কে জানবো। তো চলেন রাকিব ভাইয়ের কাছে জায়গা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে বাচ্চাদের বুট দেখাবো। এই যে বাচ্চাদের থেকে শুরু করি একবার বড়দের পর্যন্ত ভালো মানের বুট আছে, এটা দেখতে পারেন।
এই যে বাচ্চাদের, এটা এই যে বাচ্চাদের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা, এই যে
হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের রাবার সোল্টের অনেক ভালো, এই যে মনে করো ভাঙবে না, এটা ছুটবেও না, বুঝছেন?
হ্যাঁ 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 এটা প্রাইস
হাই কোয়ালিটির একবারে। এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, এটার হিউজ পরিমাণ কালেকশন আছে, কালারও আছে, দেওয়া যাবে, সমান সাইজও আছে, একবারে ছোট থেকে বড় পর্যন্ত সাইজ দেওয়া যাবে, এখন ভালো মানের।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপর হ্যাঁ হ্যাঁ সাইজও আছে, সাইজ আছে।
তারপরে হচ্ছে যে এটা, হ্যাঁ এটা অরেঞ্জ কালার, এটা এটা ছোট সাইজ, এটাও একই মাল কিন্তু কালারটা ভিন্ন।
তারপর এটা, এটা একটু ছোট, হ্যাঁ হ্যাঁ
একবারে প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস, বছরের প্রথম ধামাকা অফার, এটা একবারে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে যে এটা,
এটা এটা বড়দের,
হ্যাঁ এটা বড়দের, এই যে হাইনিকের মধ্যে যে ইয়ে ছাড়া, এই ফিতা ছাড়া অনেক ভালো মানের, এডিডাস এক্স বলে, এটা অনেক ভালো এটা।
হুম ফিতা ছাড়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ থ্রি ডি, এটা মনে করেন দাম পড়বে মাত্র অনলি একুশশো টাকা।
এডিডাস এক্স থ্রি ডি, হ্যাঁ হ্যাঁ একুশশো টাকা।
হ্যাঁ একুশশো টাকা পড়বে।
আচ্ছা এটা সোল্ড,
এটা সোলটা এই যে রাবার সোল অনেক ভালো, এই যে দেখছেন অনেক রাবার সোল, ছুড়ার সম্ভাবনা নাই, এত সহজে ছুটবে না, অনেক ভালো হবে, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে হচ্ছে যে সিআর সেভেন, হ্যাঁ সিআর সেভেন অনেক ভালো মানের।
সিআর সেভেন,
এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ বুট, এই যে এত সহজে মনে করুন দাগ পড়বে না, সমস্যা নাই, অনলি দাম পড়বো সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতশো টাকা পড়বে।
অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা পড়বে ওয়াটারপ্রুফ বুট। তারপরে হচ্ছে যে এডিডাস এক্স, হাইনিকের মধ্যে এডিডাস এক্স, এটা হচ্ছে রাবার সোল্টের মধ্যে অনেক ভালো মানের।
এডিডাস এক্স
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে যে এমবাপ্পে, এমবাপ্পে আগের ভিডিওতে দেখানো হয়েছিল, এবারও আছে, কিন্তু অনেক ভালো মানের।
এমবাপ্পে,
এটার দাম পড়বে অনলি একুশশো টাকা, অনলি একুশশো টাকা।
হ্যাঁ অনলি একুশশো টাকা।
এটা যে একবারে পকেটে ভরে রাখা যাবে, এতটুক সফট, হ্যাঁ এত সফট, অনেক ভালো মানের, অনেক সফট, অনেক সফট।
মানে মানে এত সফট এটা, এই যে দেখতে পাচ্ছেন রাকিব ভাই একেবারে পুরো ইয়া করে ফেলছি, ভাঙ্গে ফেলছি।
আর এটা মনে করুন ফুটার সম্ভাবনা নাই, অনেক ভালো মানের।
হ্যাঁ অনলি একুশশো টাকা
তারপরে হচ্ছে যে হ্যাঁ, তারপরে হচ্ছে যে নিকের, নিকের জুম, এটা অনেক ভালো মানের।
নিকের।
এটার দাম পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ অনলি ষোলোশো পঞ্চাশ টাকা,
ওয়েট কম, একবারে হালকা, একবারে হালকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
একেবারে হালকা।
তারপরে হচ্ছে যে এটা পোলারিজের মধ্যে, হ্যাঁ পোলারিজ এনজা, এটা অনেক ভালো মানের।
পোলারিস, পোলারিস, পোলারিস এনজা অনেক সফট।
এই যে দেখেন সফট, একবারে সফট।
হ্যাঁ এই যে একেবারে সফট, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা।
তারপরে হচ্ছে যে পোলারের মধ্যে আরেকটা আছে, এটা হ্যাঁ এটার প্রাইসটা পড়বে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটার মধ্যে প্রাইস কত এটার? অনলি এগারোশো টাকা। আর এটার প্রাইস
এটা বললাম ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পোলারিজের মধ্যে আরেকটা কালার আছে, এই যে এটা দেখতে পারেন, অনেক ভালো মানের।
ষোলোশো পঞ্চাশ। পোলারিস দেখতে পাচ্ছেন, পোলারিস আরেকটা অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ,
এটার সাইজ
এটার সাইজ বলতে এটার সাইজ সাত নাম্বার, বুঝছেন। এটার প্রাইস পড়বে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
লগে থাকবে, লগে একটা হ্যাং ইয়ে থাকবে, মোজাও থাকবে ফ্রি, বুঝতে পারছেন?
তারপর বাই মোজা থাকবে, মোজা থাকবে ফ্রি।
যদি কেউ আসে মোজাও ফ্রি থাকবে।
এটার প্রাইস তাহলে মোজা সহকারে কত পড়বে?
হ্যাঁ, মোজা সহকারে এগারোশো পঞ্চাশ টাকা রাখবো, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা ভাই। তারপর অনেকে চায় যে ভাই আমার কাছে তো বেশি টাকা নাই, একটু লো বাজেটের মধ্যে দেখাইতেন
লো বাজেটের মধ্যে তাদের জন্য আছে এই যে এগুলা, এগুলা যদি হ্যাঁ এগুলা যদি কেউ নিতে চায় তার জন্য ডিসকাউন্ট প্রাইস একটু লো হবে, কিন্তু দাম পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলা। হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই যে এটা, এটা ছয়শো টাকা পড়বে এনজা, লো বাজেটের মধ্যে মাত্র ছয়শো টাকা পড়বে।
মানে বুট এটা ছয়শো টাকা পড়বে এনজা, মাত্র ছয়শো টাকা। মানে লো বাজেট বলতে কি রকম লো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একবারে লো বাজেট হলেও যে একবারে খারাপ জুতা এরকম না, অনেক ভালো মানের, খেলতে পারবে, খেলা যাবে, হ্যাঁ খেলা যাবে, ছয়শো টাকা পড়বে।
মানে এটা খেলতে পারবে, খেলা যাবে। হ্যাঁ
এই যে এটাও যদি নেয় এটাও ছয়শো টাকা পড়বে, হ্যাঁ এটাও ছয়শো টাকা পড়বে, অনেক ভালো মানের ব্যাট ছয়শো টাকা পড়বে।
এটাও ছয়শো টাকা পড়বে, এটাও দেখতে পাচ্ছেন ছয়শো টাকা পড়বে। অনেক ভালো মানে, অনেক ভালো মানের একটা বুট।
হ্যাঁ, তো হচ্ছে যে সুপার কুপা অনেক ভালো মানের একটা বুট, এটা মনে করেন রাবার সোল্টের টিকসই বেশি, এটা মনে করেন ওয়াটার প্রুফ।
সুপার কোপা,
হ্যাঁ, সুপার কুপার ওয়াটার প্রুফ, এটার মধ্যে পানি টানি বাজবে না, অনেক ভালো হবে। এটার দাম পড়বে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পড়বে, অনেক ভালো মানের একটা জুতা।
হ্যাঁ মাত্র এগারোশো টাকা।
তারপরে হচ্ছে যে পোলারিজের মধ্যে এই যে এটা, হ্যাঁ কম দামের মধ্যে এটাও ভালো মানের সেলাই করা লেদার সোল্ট, এটা টিকসই বেশি, এটা মনে করেন ক্ষয় হবে না, না না রাবার সোল্ট একটু ক্ষয় কম হবে।
পোলারিস ক্ষয় হবে না, রাবার সোল,
তারপরে হচ্ছে এটার দাম পড়বে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা পড়বে।
মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
আপনার ভিডিও দিকে দিকে যদি আসে তার জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপরে হচ্ছে যে আরেকটা এই যে নিকের মধ্যে অনেক ভালো মানের একটা জুতা, হ্যাঁ নতুন কালেকশন, নতুন বছরের, হ্যাঁ একবারে নতুন, একবারে ওয়াটারপ্রুফ, এ মনে করেন ফাটার কোনো সম্ভাবনা নাই, অনেক ভালো মানের।
নিক, নিকের একেবারে নতুন,
এই যে দেন এমন একটা মনে করেন নকশা করা আছে, চাইলেও মনে করেন কেউ এত সহজে নষ্ট করতে পারবে না।
হ্যাঁ গ্রিপ করা আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে অনেক ভালো মানের, দেখছেন একবারে বাস পড়ে যায়, এই যে অল্পতেই বাস পড়ে যায়, অনেক সুন্দর, ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো হাঁট হাঁটা চলা করতে অনেক ভালো প্লেয়ারদের জন্য।
হ্যাঁ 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 প্লেয়ারদের জন্য অনেক ভালো হবে, খেলেও মজা পাবো। এটার সাইজ দেওয়া আছে ভিতরে, এটা অনেক ভালো মানের। এটার দাম পড়বে অনলি একুশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার জুতা মাত্র একুশশো টাকা পড়বে, মাত্র একুশশো টাকা পড়বে।
অনলি একুশশো, মাত্র একুশশো টাকা,
অনেক ভালো মানের নিক, নতুন বছরের নতুন ধামাকা অফার, মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।